তোমার মাসের ইনকাম হয়তো 10,000 টাকা, ভাবছো এর মধ্যে সংসার চালিয়ে আবার কিভাবে টাকা জমাবো। হ্যাঁ, সত্যি এখনকার যুগে দাঁড়িয়ে বা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এটা একটা চ্যালেঞ্জের মতো। কিন্তু জীবনে তো কিছু কিছু সময় আমাদেরকে চ্যালেঞ্জ নিতেই হয়, তাই নয় কি? চ্যালেঞ্জ না নিলে, তুমি সেই চেষ্টাটা না করলে তুমি তো সামনের দিকে ভালো কিছু আশা করতে পারবে না। এটা খুবই স্বাভাবিক বিষয়। তাই জন্য আমাদেরকে এই চ্যালেঞ্জ কিন্তু নিতে হবে এবং এর জন্য কিছু টিপসকেও মেনটেন করে চলতে হবে। তাহলেই দেখবে এই 10,000 টাকা ইনকাম করে তুমি সংসারও চালাতে পারছো, আবার এখান থেকে টাকাকেও কিন্তু জমাতে পারছো। তাহলে নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এমন কোন টিপস লুকিয়ে রয়েছে যেগুলো অ্যাপ্লাই করলে এটা সত্যি করেই সম্ভব। আমি আজকে তোমাদেরকে সেই টিপসগুলো নিয়ে আলোচনা করব। শুরু করছি প্রথম টিপসটা, সঞ্চয়কে খরচ হিসাবে তোমাদেরকে মনে করতে হবে। আচ্ছা, একটা এক্সাম্পল দিই। এই যে আমরা যখন কোনো কিছু কেনাকাটা করি, ধরো 500 টাকা নিয়ে তুমি কেনাকাটা করতে বেরোচ্ছ, তোমার 500 টাকার জিনিসপত্র তুমি কিনে নিলে, তো তাহলে তোমার 500 টাকাটাই তো বেরিয়ে গেল, তার মানে টাকাটা দেখো খরচ হয়ে গেল। তো পরে বাড়িতে এসে কি তুমি মনে করো যে আমার 500 টাকাটা খরচ হয়ে গেল? তুমি মনে মনে ভাবো না আমি 500 টাকার তো দরকারি জিনিস এনেছি, বাড়িতে আমার চালের প্রয়োজন ছিল, কি আমার ডালের প্রয়োজন ছিল, কি মাছ ডিম প্রয়োজন ছিল, আমি তো দরকারি জিনিস এনেছি। আর দরকারি জিনিস এনেছি মানে টাকাটা খরচ করেছি, এটা কোনো অবাস্তব বিষয় না। সেরকমই তোমাকে সঞ্চয়কে খরচ হিসাবে দেখতে হবে। নিশ্চয়ই বুঝতে একটু অসুবিধা হচ্ছে। আমরা কি করব, মাসের শুরুতেই কিছুটা টাকা সেটাকে আলাদা করে সরিয়ে দেব এবং সেটাকে মনে করব যে না, আমার কাছে সেই টাকাটা নিয়ে আমার খরচ হয়ে গেছে, কিন্তু সেটাও সঞ্চয় হচ্ছে। তুমি প্রত্যেক মাসে আরডি করে দাও, 500 টাকা করে, 1000 টাকা করে, তোমার পক্ষে যেটা পসিবল হচ্ছে, তুমি যেটা পাচ্ছ, তোমার কিন্তু সেটা সঞ্চয় হচ্ছে। কিন্তু তোমাকে ভাবতে হবে, তোমাকে বুঝতে হবে টাকাটা আমার খরচ হয়ে গেছে, আমি টাকাটা আর পাবো না, তো কিচ্ছু করার নেই। যখনই তুমি এই জিনিসটা ভাবতে শুরু করবে তখনই দেখবে সঞ্চয়ের প্রতি একটা মনোপ্রবৃত্তি তোমার আসছে, কিন্তু না হলে আসবে না। সঞ্চয় জিনিসটা মাথায় একবার ঢুকে গেলেই না আমরা মনে করি এই তো কম ইনকাম, এর মধ্যে সঞ্চয় হবে না, আমার দ্বারা সম্ভব না। কিন্তু যখনই তুমি সঞ্চয়কে খরচা হিসেবে মনে করতে শুরু করবে তখনই কিন্তু এটা সম্ভব। তোমাদের কিন্তু পুরো ফান্ডাটা আমি বুঝিয়ে দিলাম। সামনের মাস থেকে বা এ মাস থেকে পারলেই জিনিসটা শুরু করে দাও, কিছু একটা অ্যামাউন্টকে আলাদা করে সরিয়ে দাও, মনে করো খরচ হয়ে গেছে, আদতে না, আদতে কিন্তু সেটা সঞ্চয় হয়ে যাচ্ছে। আর পরে সেটার দিকে তাকিয়েও দেখো না, একটা সময় সেটাই বেড়ে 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 একটা বড় অ্যামাউন্টে পৌঁছে যাবে।
দ্বিতীয় টিপস, ছোট অঙ্ককেও গুরুত্ব দাও। আমরা দেখবে আমরা না সবসময় বড় অ্যামাউন্ট, বড় অঙ্ককেই গুরুত্ব দিই, কিন্তু একটা কথা কি জানো, ছোট্ট ছোট্ট থেকেই কিন্তু একটা বড় অ্যামাউন্ট হয়, এমনি কিন্তু হয়ে যায় না। এই যে ধরো 50 টাকার নিচে আমরা কি গুরুত্ব দিই? আজও দিই কি গুরুত্ব? অ্যাট প্রেজেন্ট তো দিই না। হয়তো একটা যুগে মানুষ গুরুত্ব দিত, অ্যাট প্রেজেন্ট কেউ দেয় না। মানে 100 টাকার মূল্যটা যাও রয়েছে, 50-এর নিচের মূল্য সেরকম নেই। 10 টাকার কয়েন, 5 টাকার কয়েন বা 20 টাকার নোট আমরা কিন্তু সেই অর্থে গুরুত্ব দিই না। মানি ব্যাগে বা ওয়ালেটে যদি কোনো কারণে 10 টাকা আর 5 টাকার একটা কয়েন পড়ে থাকে, আমরা ভাবি কোথায় টাকা রয়েছে, কিচ্ছু নেই, ব্যাগ তো শূন্য। না, শূন্য নয়, 15 টাকা, 5 টাকা বা 10 টাকারও কিন্তু গুরুত্ব রয়েছে। তুমি সেইটাই যদি একটা জায়গায় স্টোর করো না, সেখান থেকে 100, 200 এই করে 1000 টাকাও কিন্তু হয়ে যাবে। তুমি যদি একটা পিগি ব্যাঙ্কে ওই 10 টাকার 5 টাকার কয়েন করে 1 বছর 1.5 বছর ধরে কন্টিনিউ করো, দেখবে সেই অ্যামাউন্টটা 3-4 হাজার টাকাও হয়ে গেছে। হ্যাঁ, একেবারে সত্যি, বাস্তব। আমি নিজে করেছি, আমি নিজে এরকম একটা ভান্ডারের মধ্যে টাকা জমিয়ে ৩,৫০০ টাকা করেছি। তাই ছোট অঙ্কেরও কিন্তু গুরুত্ব রয়েছে, তোমাকে ছোট অঙ্কেরও গুরুত্ব দিতে হবে। যে বড় অঙ্ক মানেই 100 টাকা মানেই সেটা টাকা, ওই 10 টাকা 5 টাকাটা টাকা নয়, এটা ভাবলে চলবে না। তাই সেগুলোকে স্টোর করো। নোট আলাদা কোনো ব্যাগে, খুচরো আলাদা কোনো ভান্ডারে বা কোনো পিগি ব্যাঙ্কে স্টোর করতে শুরু করে দাও। দেখবে সেটাই আস্তে আস্তে তোমার কত টাকা এনে দিচ্ছে, সেটাই তোমার কতটা সঞ্চয় এনে দিচ্ছে এই মাত্র 10,000 টাকা ইনকামে। 3 নম্বর টিপস, সেটা হলো আমাদেরকে প্রয়োজন এবং চাহিদা তার একটা লিস্ট করতে হবে। একটা কথা বলি, ইনকাম কম মানে কি কোনো চাহিদা থাকতে নেই? 100 বার থাকতে আছে। ইচ্ছা থাকতে নেই? 100 বার আছে। তো তা বলে জীবনে কি সেগুলো ফুলফিল কোনো দিনে হবে না? চেষ্টা করতে হবে। আমাদেরকে একটা লিস্ট করতে হবে, কোনটা আমার প্রয়োজন আর কোনটা আমার চাহিদা। চাহিদার একটা আলাদা লিস্ট করলে এবং কোনটা প্রয়োজন তার একটা লিস্ট করলে, প্রয়োজনটা তোমাকে বুঝে বুঝে মেটাতে হবে এবং চাহিদার জন্য তোমাকে সঞ্চয় করতে হবে, করে সেই চাহিদাটাকে মেটাতে হবে। হ্যাঁ, 100 বার আমাদের যাদের ইনকাম সাধারণ কম, আমরা হয়তো চাহিদাটা আজকে বললে আজকে মেটাতে পারবো না, এক্ষুনি দুম করে মনে করছে একটা জিনিস কিনে ফেলি, আমরা সেটা হয়তো পারবো না। সময় নেব, কেন মেটাতে পারবো না? চেষ্টা করলে সব সম্ভব। তোমরা যদি লিস্টটা করে নিতে পারো তাহলে সেই অনুযায়ী তোমরা টাকাকেও ভাগ করতে পারবে। চাহিদার জন্য কিছু জমছে আস্তে আস্তে, আস্তে আস্তে প্রয়োজনটা করলে এবং দেনান্দের সঞ্চয়টা তোমার চলবে। একসাথে দেখবে তিনটে দিক সুন্দর করে ব্যালেন্স হয়ে যাচ্ছে। সবটাই তোমার একটা নিজস্ব চেষ্টা। আমরা চেষ্টা করলে না অনেক অসাধ্য কাজও সাধন করতে পারি, সম্ভব আমাদের পক্ষে, কিন্তু আমরা চেষ্টাও করি না। আর সমস্যা হচ্ছে কি, আমরা একটুখানি এগোনোর পরে হাল ছেড়ে দিই।
মনে করি না আমার দ্বারা হচ্ছে না, মানে একটুতে যেন ক্লান্ত, সেটা করলে চলবে না। ক্লিয়ার করতে পারলাম তো? সহজ তিনটে টিপসের কথা বললাম, এগুলোকে অ্যাপ্লাই করো। আশা করি তোমরা কম টাকা ইনকাম করার পরও টাকাকে কিন্তু জমাতে পারবে।